বিয়েবাড়ির খুব জনপ্রিয় একটি পদ হলো মটর মাশরুম। আর এই বিয়েবাড়ির মতো মটর মাশরুম বাড়িতে খুব সহজে কী করে বানাবেন চলুন দেখে নেওয়া যাক। নমস্কার বন্ধুরা, চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। তো কী করব, প্রথমেই আমরা মাশরুমকে খুব ভালো করে ধুয়ে নেব। মাশরুমকে খুব ভালো করে ধুয়ে নিয়ে ফালা ফালা করে কাটবো। ছোটো সাইজ মাশরুম হলে দু পিস করব, বড় সাইজ মাশরুম হলে চার পিস করে নেব। এবার আবার একবার কিন্তু ভালো করে ধুয়ে নেব। দিয়ে ঝাড়িতে একটু জলটা ঝরিয়ে নিয়ে আমরা হলুদ এবং একটু কাশ্মীরি মির্চ, কালারটাকে সুন্দর আনার জন্য আমরা এই দুটোকে মাখিয়ে নেব। এবার আমরা একটা মশলা তৈরি করে রাখবো আগে থেকে। টমেটো, আদা এবং রসুন এটা আমি গ্রাইন্ডারে পিষে পেস্ট করে রাখলাম। এবার কড়াতে তেল দেব। আমি এখানে মোটামুটি চার চামচের মতো তেল নিয়েছি, চার বড় চামচ। এবার মাশরুমগুলোকে আমরা তেলে দিয়ে কিন্তু একটু ভালো করে ভেজে নেব। মাশরুম যদি কাঁচা রান্না করেন তাহলে কিন্তু বিয়েবাড়ির টেস্ট আসবে না। বিয়েবাড়ির টেস্ট আনার জন্য অবশ্যই আপনাকে মাশরুমগুলো ভালো করে ভেজে নিতে হবে। এবার গোটা গরম মশলা দিলাম, তারপরে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে যতটা পারবেন ফাইন করে কাটার চেষ্টা করবেন। তারপরে কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এবার টমেটোর যে পেস্টটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, আর শুকনো মশলা সমস্ত কিছু দিয়ে দিলাম। সমস্ত মশলা আমি লিখে দিয়েছি। এবার ভালো করে আমরা কষিয়ে নেব মশলাটাকে। মশলাটা যখন তেল ছাড়তে শুরু করবে তখন একটু দই দিয়ে দেবো। দইয়ের মাত্রা খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি যতটা মাশরুম নিয়েছি মোটামুটি তিনশো গ্রাম মাশরুম, তাতে তিন চামচের মতো আমি দই দিয়েছি। এবার ওপর থেকে ভালো করে মশলাটা কষিয়ে নিয়ে ওপর থেকে মটর এবং ভাজা মাশরুমটা দিয়ে দিলাম। আর একটু নাড়াচাড়া করে জল দিয়ে ঢাকা দেব। বেশিক্ষণ সময় লাগবে না, কারণ মাশরুম ভাজাই আছে। আর মটরটাকে কিন্তু খুব বেশি গলাবো না, মটরটাকে আশি পার্সেন্টের মতো গলাবেন, গোটা গোটা থাকবে। এইরকম অবস্থায় আপনি ঢাকা খুলে ওপর থেকে গরম মশলা এবং কসুরি মেথি দিয়ে ভালো করে নাড়িয়ে ওপর থেকে আপনি ধনেপাতা ছড়িয়ে ঢাকা দিয়ে দিন। তারপর পরিবেশন করুন। এই যে গরম গরম মটর মাশরুম তৈরি হলো, এটা ভাত, রুটি, লুচি, পরোটা বা নান যে কোনো জিনিস দিয়ে খুব ভালোভাবে এনজয় করা যায়। অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ছোট ছোট ভালো ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব বেল বোতামটা প্রেস করে নেবেন। নমস্কার।